হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের একদম নতুন একটা খেলা নিয়ে এসেছি আপনাদের জন্য। আমরা চেষ্টা করি সমাজের প্রত্যেকটা শ্রেণীর কাছে এই খেলা পৌঁছে দেওয়ার জন্য, তাদেরকে নিয়ে খেলার জন্য। তো আজকের এসেছি যারা সমাজের প্রকৃত রিয়েল হিরো, যারা সমাজ গড়ার কারিগরও বলতে পারেন, আজকে তাদের নিয়ে এই খেলা, তাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য তাদেরকে নিয়ে এই খেলা। আজকে খেলা হচ্ছে একজন মাটি কাটবে, তার সঙ্গে সহযোগী আছে পাঁচজন, আপনারা দেখতে পাচ্ছেন। একজন মাটি সর্বোচ্চ 3 মিনিটে সর্বোচ্চ কত ঝোড়া সে ঝুড়ি মাটি কাটতে পারে। তাহলে চলুন দেখা যাক আজকের খেলার মধ্যে। আপনারা যে যে থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন অবশ্যই এই রিয়েল হিরোদের জন্য। 5 হয়ে গেছে, কত ঝুড়ি হলো এখানে স্টপ করে দাও। এই টিম, এ টিম এই পর্যন্ত মোট 11 ঝুড়ি কাটতে পেরেছে। একটু হাততালি হয়ে যাক এই টিমের জন্য, হাততালি হয়ে যাক। এবার নেক্সট টিম আসছে, আপনারা দেখতে পাচ্ছেন বি টিমের প্রতিযোগীরা তারা প্রস্তুতি নিয়ে নিচ্ছে, আর তাদের জন্য সামান্য কিছু একটু বিস্কুটের ব্যবস্থা, খাবারের ব্যবস্থা করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। দেখা যাক যে জিতবে, যে ক্যাপ্টেন, তার হাতে এইগুলো সব দেয়া হবে, তার হাতেই তুলে দেওয়া হবে খাবারগুলো। এখন বি টিমের প্রতিযোগীরা ওরা প্রস্তুতি নিয়েছে, ওনারা এখন শুরু করবে। তা চলুন দেখা যাক বি টিমটা এগিয়ে যায় কি না, কত ঝুড়ি কাটতে পারে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ঠিক আছে, এখন চলুন খেলার অংশগ্রহণ করুন। হ্যাঁ, স্টার্ট। 10 হয়েছে, 8 হয়েছে, তাহলে 11, 7। আচ্ছা ঠিক আছে, দেখা যাক, দেখা যাক। এই বি টিমের মাটি দিয়ে দাও, মাটি দিয়ে দাও, মাটি দিয়ে দাও, মাটি ভরো, মাটি ভরো। দেখো বন্ধুরা, যা দেখতে পাচ্ছ স্পিড দেখে নাও। বি টিম, বি টিম না, মাটি তোলো, মাটি তোলো, নাহলে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। এটা মাটি তোলো, মাটি তোলো, নাহলে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। মাটি তোলো, মাটি তোলো, ডিসকোয়ালিফাই। কত কত জোড়া হলো? কত কত জোড়া? এই কত জোড়া হলো? 6। কত জোড়া হলো? কত জোড়া? না না, গুনছে গুনছে।
এই 7 হয়েছে, 7 7 একটু এ করো, এই 8 যাচ্ছে, একটু মাটি তোলো, মাটি তুলতে হবে তো। দেখা যাক, আরে ছুটছে, শুধু দেখে নাও, মাটি উঠছে দেখো। এই প্রতিযোগী, এই মাটি তোলো, মাটি তোলো না, ডিসকোয়ালিফাই হয়ে যাবে তাহলে। মাটি যাচ্ছে না, ডিসকোয়ালিফাই হয়ে যাবে। মাটি দাও, মাটি তোলো। কটা হলো? কটা?
এই 16টা। ধরা দে, ধরা দে, ধরা দে। কি আটটা?
8টা। আচ্ছা ঠিক আছে, 9টা, 9টা আমি গুনছি, 9টা, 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 10টা,
আনে আনে,
10টা, 10টা, এই 11টায় পড়েছে, 11। দেখো ছুটছে, দেখো প্রতিযোগী, 11 হয়ে গেছে, এটাই 12 হবে, 12, দেখা যাক, 12, 12 13 হবে, দেখা যাক, 13, 13 ঝুড়ি, 13, একটু হাততালি হয়ে যাক।
দাঁড়া যাই, নে নে।
আরে এই তো, এই তো 13। দেখা যাক কোন প্রতিযোগিতা জিতে যায় আজকে, কোন টিম, এ ভার্সেস বি। দেখা যাক বি টিমের লোকেরা জিতে যাবে সম্ভবত। দেখা যাচ্ছে এখনও 14-15 হয়ে গেছে, 15-16 পড়েছে, 16 হয়েছে। টাইম, টাইম মামা, টাইম বলুন, টাইম, টাইম হয়ে গেছে, এখানে কমপ্লিট হয়ে গেছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে বি টিম, এরা হচ্ছে গিয়ে এখন উইনিয়ার হয়েছে, 3 মিনিটের মধ্যে সর্বোচ্চ 16 ঝুড়ি মাটি কাটতে পেরেছে। আর এটা হচ্ছে গিয়ে বি টিম, এই এ টিম, এরা হচ্ছে গিয়ে 3 মিনিটের মধ্যে 11 ঝোড়া মাটি কেটেছে। অতএব আজকের যে উইনিয়ার যে টিম হয়েছে বি টিম, তার যে ক্যাপ্টেন, যে মেন কোদালি, ওনার হাতে এই আমার খাবারগুলো তুলে দেবেন আমাদের এখানকার বিশিষ্ট সমাজসেবী মইনুল হালদার মহাশয়। ওনাকে অনুরোধ করব, একটু হাততালি হয়ে যাক, ওনাকে অনুরোধ করব বিস্কুটগুলো তুলে দেন। একজন এসো মামা, এসো, আজিম আলী শেখ। এখন এই এক মিনিট, এখন দিচ্ছে আমাদের বিশিষ্ট সমাজসেবী মইনুল হালদার মহাশয়, যে কোদালি মানে যে বি টিমের যে কোদালি ছিল তার হাতে সবগুলো তুলে দিচ্ছে খাবারগুলো।
একবার একবার
আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের কেমন লাগলো? ওগুলো ওটা ওর দিয়ে দাও, দুটো দিয়ে দাও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো একটু হাততালি হয়ে যাক ক্যাপ্টেনের জন্য। বাহ, দেখতে পাচ্ছেন স্বতঃস্ফূর্ত একটু আনন্দ পেলো এই যারা প্রকৃত সমাজের রিয়েল হিরো, তারা আজকের এই খেলায় অংশগ্রহণ করেছে। আপনাদের ভালো লাগছে তো খেলাটায় অংশগ্রহণ করে? ওকে, thank you বন্ধুরা। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।